একলা দুইটা বাচ্চারা কাজ করিয়া পড়াইতেছি, কিন্তু এই যে কাজ করিয়া যে বেতনই পায় না, আমার বাচ্চা কাচ্চা খাইব কি? আজ এক সপ্তাহ তাকে আমি আটা রুটি খাইয়া রয়েছি।
সংস্থাতে আমি রাখছিলাম আঠারো হাজার টাকা, এখন এই বেতনের কারণে আমি দিতে পারছি না কয়ে আমি ওই টাকাটা আমার বাদ দিলাইছি কাটিয়া, সঞ্জয় একবারে কাটি দিছি।
আছি সেই বাগানের অনেক শ্রমিক এবং কি বাগানে যারা কাজ করে দিনমজুর মানুষ, একশো সত্তর টাকা বেতনে যে কাজ করে, আজকে হয়তো তাদের একটি আনাগোনা। আমরা আসলে জানতে চাইব আসলে আজকে তারা কেন সেই জায়গাটিতে দাঁড়িয়ে আছে এবং কি তাদের দাবি দাওয়া কি। অনেকে বলতেছেন যেমন তাদের বেতন ভাতা বন্ধ করে দিয়েছে, মেডিকেলি ট্রিটমেন্ট সহ সবকিছুই বন্ধ রয়েছে এবং কি আজকেও তারা কিন্তু মাঠে কিন্তু কাজ করেছে এবং কি বেতনের যে বিষয়টা নিয়ে তাদের একটা গুঞ্জন শুরু হয়েছে এবং কি দীর্ঘ কয়েকদিন থেকে তাদের এই আন্দোলনটা চলমান আছে এবং কি বেতন বেশ কয়েকদিনের বেতন আটকানো আছে এবং কি আমরা সেই বেতন সম্পর্কে জানবো এবং কি আজকে তারা এই জায়গায় কেন আছে সেই বিষয়টা নিয়ে কথা বলবো।
আমি যে প্রকার একটা ছোটো মোটো ঘর বানাইয়ে যে আসি দুইটা বাচ্চা নিয়ে, আমার মস্ত কষ্ট, আমার মতন কষ্ট কেউ করতেছে না কালাগোল বাগানে। এমন যে আমার কেউ দেখেও না যে মহিলাদের বাগানে কাজ করে শ্রম দেয়, কিন্তু শ্রম যে দেয় আমরা শ্রম দেওয়াটা আমার মানে হয়ে যায়। আমরা একবেলা খাইলে একবেলা নাই, আটা রুটি দেয় আমরা আটা দেই, একদিন রুটি খাই, একদিন কচু শাক সিদ্ধ করিয়া খাইয়া এতটুকু ঘরের মাঝে আমি বসবাস করলাম।
আটা রুটিটা কি দিয়ে খান?
সুদা কি পাইমু, তেল পাইমু না নুন পাইমু, টাকা পাইলে না আমি কিনে আনবো।
আপনার ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে, মেয়েরা স্কুলে পড়ে,
কি করে ওরা? ছোট নাকি?
হয় ছোটো, এটা ফাইভে পড়ে আর একটা পড়ে টুতে।
তারা তো কাজ করার মতো না, তাহলে সংসারের দায়িত্ব আপনার উপরে।
না, কাজ করার মতন না আমার উপরে।
এই যে খাওয়া দাওয়া, এই যে
খাওয়া দাওয়া যে করি একক তো খাই একক তো নাই, কী করবো? কাজ করি তো মজুরি পাই না আমরা, বেতন বৃদ্ধি পাই না, কার কাছে গিয়া কানবো?
ঠিক আছে,
ঠিক আছে, এইটুকু পর্যন্ত ওকে।
এখন তারা কেন নিচ্ছে না, ওইটা গতকালকের ঘটনা থেকে ওরা আমাদের উপরে একটু মনোবল একটু সমস্যা, বুঝছেন, এই কারণে নিচ্ছে না। এর এরপরে এখন বর্তমানে আজকে বেতন দেওয়ার কথা, এখন আমাদের প্রেসিডেন্ট যে আছে, সভাপতি, বাগান সভাপতি, উনাকে ফোন দিচ্ছে যাওয়ার জন্য, যায়া বেতন নিয়ে আসার জন্য। এখন এগুলা তো নষ্ট হচ্ছে, আমাদেরকে আমাদেরকে টাকা দিয়েই তুলছে, কিন্তু এই যে নষ্ট হচ্ছে আমাদের খুব কষ্ট লাগছে, খুব কষ্ট লাগতেছে। আমরা কিন্তু অনেক দিন না খেয়ে আছি, আমাদের বাচ্চা কাচ্চা অনেক কষ্টে আছে,
ঠিক আছে,
অনেক কষ্ট আছে।
অনেকেই যেমন আজকের বিষয়টা এই পর্যন্ত গড়ানোর কারণ পুরনো অতীত না থাকলে তো বর্তমান চলে না, বর্তমান না হলে ভবিষ্যৎ আসবে না। তো অতীতের ঘটনাগুলো নিয়েই এই সূত্রপাত। যেহেতু বোনাস আটকানির পরে বোনাস যে অর্ধেকটা ছিল এটা তো পায় নাই। ঘর বাড়ির বেলায় আমরা মাত্র দুইটা টিন পেলাম বৈশাখ মাসে। আমাদেরকে সান্ত্বনা দিল কি যে ঘর বাড়ি অতি সত্বর মেরামত হবে। এরপরে এই যে নিয়ম মাফিক যে আমাদের যে সমস্যাগুলা, যেমন আমাদের সার্কুলারে যেটা আর কি ব্রিটিশ আমল থেকে, যে আমাদের ঔষধ পানি এমনকি মেডিকেল খরচ সম্পূর্ণ ওকে থাকবে শ্রমিকের বেলায়, যে যা যার তুলনায় আমরা একশো সত্তর টাকা বেতন পাই, কিন্তু সরকারকে আমাদের মালিক পক্ষ হিসাব দিয়ে থাকে পাঁচশোর উপরে, যে আমাদের উতলে পাঁচশোর উপরে খরচ থাকে। সেই অবস্থাতে এই যে একশো সত্তর টাকা দিয়ে তারা আমাদের চলে না। বিদায় এই যে বৈশাখ মাসের দুর্যোগে যে অবস্থায় আমরা কাটেছি কাটাইছি, এমতো অবস্থায় কোম্পানির পক্ষ থেকে আমাদের সার্কুলারে যেটা, যে আমরা অর্ধেক আটা পাবো, অর্ধেক চাল পাবো, মেডিকেল ফিরে খরচ ফ্রি থাকবে। এই জায়গাতে মেডিকেলে কি, মেডিকেল বলতে এই যে আপনাদের পিছনে আমাদের একটা ইয়ে আছে, হসপিটাল আছে, যেখানে সকালবেলা যদি আমি গুরুতর অসুস্থ হয়ে থাকি, আমার বাড়ি যে প্রান্তেই থাকুক না কেন আমাকে এই হসপিটালে এসে হাজিরা দিতে হবে। হাজিরা দিতে হবে সকাল সাড়ে ছয়টার সময়, এবং কোনো চিকিৎসা কোনো চেক আপ ছাড়াই নয়টার সময় আমাদেরকে নয়টা দশটার সময় প্যারাসিটামল দুইটা, হিস্টাসিন দুইটা দিয়ে দেয়, এগুলা খাও, রেস্ট নেও, সুস্থ হবে। এরকম গুরুতর কোনো অসুবিধা হলে মেডিকেলে নেওয়া যায় সিএনজি দিয়ে। আমাদের মা যারা ডেলিভারি অবস্থায় থাকে তাদেরকেও আমাদের এই ভাঙ্গা রাস্তা দিয়ে সিএনজি দিয়ে হ্যাঁ উসমানীতে পৌঁছানো হয় ঠিক, কিন্তু ওইখানে ডাক্তার পৌঁছায় দিয়ে ওইখানে হাওলা করে ডাক্তার আবার চলে আসে। এরকম অনেক সমস্যা।
এই এই।
পাঁচটা সপ্তাহ বেতন আটকে রয়েছে। আমাদের ফান্ড একটা জিনিস আছিল, ফান্ডটা পর্যন্ত নয় মাস থেকে আটক সঞ্জয় বাবুর হাতে। আমরা এই ফান্ডটা পর্যন্ত আমরা কোনো উল্লেখিত পাইতেছি না, খবর পাইতেছি না, কিছু না। রাজু গোয়ালা এই সামনে, রাজু গোয়ালা একটা দিন আমরা কইলো না যে তোমরা সুখে আছো না দুঃখে আছো, একদিন আমরা গিয়া দেখি। এবার একটা শ্রমিকের একটা খবর নিত, আমরা মনে দুঃখ লাগতো না, কিন্তু আজকে আমরা জর্জরিত হইয়া পড়ি রয়েছি। কালকে এই অত্যাচারটা একমাত্র আমরা জানের জ্বালায়, জানের আগুনের সহ্য করতে পারলাম না, না পারার কারণে কালকে আমরা এই সাহেববাবু তালা মারছি। মারাতে আজকে কি হইলো, আমরা কামে পাঠাই, তাই তারা গেল কি খাদিম বাগানে। খাদিম বাগান এখন কি করে না করে উপরালাই জানে, আমরা জানি না। এখনো পর্যন্ত আমরা খবর খবর নাই শ্রমিকের কি এখন খাইবো না খাইবো, এটা এখন আমরা খবর কে নিব? রাজু গোয়ালা যে আমরা চা শ্রমিকের একটা নেতা, হে যদি খবর নেয় না, চেয়ারম্যানে কি খবর নিব আমরা? চেয়ারম্যান তো আর আমরা ইয়ে করতো না। কালকে হতে তারা বন্দি আসিল, গতিকে উদ্ধার করার লাগি না এই চাইলটা করলো যে ঠিক আছে আমরা কালকে তিনটার সময় আইতেছি, আপনারা ইয়ে করবো। চেয়ারম্যান এখন আওক আর না আওক এটা তখন আমি দেখছি না, যখন টাইমটা দিছিল
তারা প্রশ্ন করছে যে পাতাটা তুলাইল কে?
তুলাই লোকে সাহেব বাবু তুলাইছে, সকালে মাস্টার হয়েছে, গন্তি হয়েছে, সর্দার বাবুরে কইছে কাম করো, আমরা কামে গেছি পেটের জ্বালায়। আমরা তো কাম না করলে আমরা উপায় নাই, আমরা এক কেজি চাল কে দেবো? লতা পাতা মিলে না জঙ্গলে ঝাড়ে, যেন এক আটি লতা আনিয়ে আমরা বেচি আমরা বাচ্চা কাচ্চারা খাওয়াইমু, এই ক্ষমতাও মিলে না। এক পার্টি যাইতেছে আর এক পার্টি আইতেছে লতা নিয়া, তা আমরা কই পামু কচু বাগানে লতা? এটাও মিলে না। আমরা কি করিয়া ভাত খাইমু? যার ঘরে লাকড়ি বেচতে পারে হে একবার লাকড়ি বেচতে পারে, আমার ঘরে পারি না। আমি এখন তো উপাস, আমার পানি খাইয়া থাকতেই হইব। আমি না থাকি গেলাম, আর ছোট ছোট বাচ্চাগুলো কি তার আর খাওয়াইমু? জিএম এর যদি মায়া মমতা থাকতো অন্তপক্ষে বরজান বাগানে আসতে পারে, কিন্তু এই কালাগুলো আসে নাই কোন কারণে? চুরের মতন আমরা খালি তারিখ দেয়, একটা সান্ত্বনা দেয়। আমরা সাই বাবুরে কোনোদিন আমরা পূর্বাপুরুষরে দাম দিয়ে আইছে, সম্মান দিয়ে আইছে, মানিয়ে আইছে। আমরা কালকে এই দুঃখে আগুনে জর্জরিত হয়ে তারা কালকে তালা মারছি, এটা কি আমরা অপরাধ?
যে তারিখ করছে, তারিখ করতে করতে এরকমভাবে বিগত অনেক তারিখেই করা হয়েছে, কিন্তু তারিখের কোনো সমাধান হয় না। ঠিক আছে, এই যে টিনের কথা আগে কিছু মাত হয়েছে না, আপনারা যে ঘরের চালের অবস্থা দেখেন, তেরপাল নাই, অনেকের ঘরে প্লাস্টিক টাঙ্গা আছে। এমন দুঃখের এই কথা করে কোয়ার মতো না। পাতাটা তারা শ্রমিকরা তুলে আনছে, কিন্তু এখানে বাবু নাই। এটা ওজন, এটা যে ওজন দিয়ে রাখতে হয়। পরে আমরা এই বাগানের হয়তো সর্দার আর ইয়ে এইটা গচ্ছিতভাবে রাখছে, বুঝছেন। এখন বর্তমান অবস্থায় যে আজকে যে যাম, কালকে চেয়ারম্যানরে ফোন দেওয়া হয়েছে যে তারা এইভাবে আমরা আটক রাখছি, আমরা কারণ কাজ করাইছি, আমরা বেতন দেয় না, এখন কী করবো না করবো, আপনি এটা সমাধান দেন। আইসে একজন, আবার পরে একটা মেম্বার আইসে, আবার কইছে ঠিক আছে কালকে চেয়ারম্যান তিনটার সময় দেখা করবো, কিন্তু তিনটা বাজি আর চারটা বাজি যার চেয়ারম্যানের কোনো দেখা নাই। চেয়ারম্যান না থাকার কারণে এখন যে ওই চেয়ারম্যানের কর ওই জায়গায় আসতে ওই জায়গাত কর ওই জায়গাতে কর যে গিয়ে আমরা চেয়ারম্যান ইয়ে অফিস থেকেই আমরা টাকা আনতাম বা আমরা পঞ্চায়েতে যাইব বা দুজন সদস্য যাইব, কিন্তু এখানে কোন নিরাপত্তা আছে? কারণ যেহেতু আমরা ম্যানেজারের ইয়ে চেয়ারম্যানের কোনো দাম রইল না, আমরা মেম্বারের কোনো দাম রইল না, তারা আমরা এখানে গিয়ে কী দাম পাইব?
আমি আপনাকে একটা প্রশ্ন করি, যেন এখন আপনাদের চাওয়াটা কি?
এখন আমাদের চাওয়াটা, তারা যেমন গেছে বেতন আনাত, তারা চিরদিনই গেছে এইভাবে, আর চিরদিনই লই আইছে, আজকেও তারা গেছেন যেমন এইভাবে লই আইতা।
এই যে চল চলমান সপ্তাহ নিয়ে আমাদের এই বাগান বন্ধ পাঁচ সপ্তাহ থেকে বেতন হচ্ছে না, কাজ করা চলছে কিন্তু বেতন হচ্ছে না।
কাজ করা চলছে, বেতন আছে।
বেতন হচ্ছে না বলতে আমরা এই জন্যে আর কি কালকে বলছিলাম, আমরা তো আমরা দুই দিন সারা শ্রমিক মনে করো ওই জিএম এর কাছে গেছিলাম, তো জিএম এ খালি কই এই দেখতেছি, এই কাল দিতেছি, এই পরশু দিতেছি, এইরকম করে করে মনে করো আমাদেরকে খালি এই শ্রমিকরাকে খালি ঠকায়, মানে তাদের কথা কোনোটা সঠিক থাকে না। যে আমরা আজকে বললাম কালকে দেখি, কালকে পারলাম না পরশু দিন চেষ্টা করে দেখি করতেছি, এরকম কোনো ইয়ে নাই। মানে চলমান যে আমাদেরকে বেতনটা দিতেছিল মনে করো এই সোমবার সোমবার আমাদেরকে তো বেতন দিত বিশুদ্ধবার বিশুদ্ধবার, কিন্তু বিশুদ্ধবার বাদ দিয়ে ওনারা সোমবার সোমবার বেতন দিত। তো সোমবার সোমবার বেতন দিতে এই সপ্তাহ সোমবারে ওনারা ব্যাংক বন্ধ পেয়ে আমাদেরকে বেতন দেই নাই। তো হ্যাঁ, তো মনে করো রবিবারেও দিল না, যে দেখি ওনাদের যদি বিবেক থাকতো যে আমাদের পাঁচ সপ্তাহ বাগা এই বেতন বন্ধ রয়েছে, দেখি আমরা কালকে সোমবারে বেতন বন্ধ থাকবে তো আমরা রবিবারে বেতনটা দিয়ে দিই না, ওনারা বেতন
মৌলবি দেখাইছে।
তলব তলব যেটাকে বলা হয়।
তলব যেটা, হ্যাঁ এটা দেই নাই। তারপরে মঙ্গলবারে আমাদের আমাদের পঞ্চায়েত মানে সব সময় ওনাদের সাথে লড়াই করতেছে আর কি, যে আজ নাই কাল দেওয়া হোক। মঙ্গলবারও বেতন দেই নাই, মঙ্গলবারে বেতন হয় নাই, গতিকে বুধবারে আমরা অনেক কষ্ট। আমাদেরকে দোকানদাররাও কোনো বাকি সিক্কি চাল দিতেছে না, বলছে যে না তোমাদের বেতন নাই, আমরা আমাদেরকে তো বেতন পাইলে তোমরা দিলে আমরা আনবো, তাহলে তো তোমরা তোমাদেরকে আমাদের মজুরি তো আর একশো সত্তর টাকা, এই একশো সত্তর টাকায় আমাদেরকে চলতে হয়।
আপনাদের মজুরি কত? একশো সত্তর টাকা।
এই আলুর কেজি সত্তর টাকা, চাউলের কেজি ষাট টাকা, আবার এর এর উদরেও আবার আমাদের কোনো বেতন নাই।
আচ্ছা, ওই জায়গাতে
আমাদের বেতন তো নাই নাই, মনে করো আমাদের ফাল্গুন মাসে যে আমাদের উৎসব বোনাস একটা হয়, এইটা অর্ধেক আমাদেরকে দেওয়া হয়েছে, আর অর্ধেকটা রয়ে গেছে। বললো যে এই চার পাঁচ সাত দিনের পরে আর কি এই বেতন এই বোনাসটা তোমাদের দেওয়া হবে, কিন্তু চার পাঁচ দিন পরে কি এখন আমাদের আরেকটা আশ্বিন মাসের যে দুর্গাপূজা, শারদীয় দুর্গাপূজা যে আসছে, এই দুর্গাপূজার বেতন এই বোনাস দিবে না আমাদের ওই বকেয়া বোনাসটা দিবে?
সাবেক ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
এ আর আবার পাঁচ মাসের যে পাঁচ সপ্তাহের যে আমাদের বেতন তলব, এই তলবটা দিবে। আমরা তো মানে এইগুলা নিয়ে হিমশিম খাইতেছি, আমরা খাইতে পারতেছি না। পর আমাদের বাচ্চা কাচ্চা যে আশ্বিন মাসের দুর্গা পূজায় কি করে আমরা কি করব আমরা নিজেও জানি না।
অনেক তো ঋণ হয়েছে, তাই না?
ঋণ ঋণ অনেক হয়েছে, দোকানদার তো অনেক ঋণ পাবে, সব বিকি বাটা করে আমরা খাইয়ে দায়ে শেষ।
গরু ছাগল বকরি যেগুলো অনেক বিক্রি করছো।
এগুলো আমাদের এখন এখন মানে আমাদের অবস্থা। আমাদের কোন সময় মানুষের শ্রমিকে কোন সময় মানুষকে ইয়ে করে, যে সময় শ্রমিকের পিঠ ওয়ালে ঠেকে যায় সেই সময় শ্রমিকের মন মিজাজ ঠিক থাকে না। অতদিন আমরা কিন্তু অপেক্ষা করেছি আমাদের ম্যানেজারের, আমাদের জিএম এর, যে আমাদেরকে আজ নাই কাল বেতন দিবে, আমরা তো কাম করেই যাচ্ছি, আমাদেরকে আজ না দিলেও কাল তো দিবেই। কিন্তু এরকম করে করে পাঁচটা সপ্তাহ শ্রমিকের প্রতি আমাদের জিএম এর কোনো মায়া দরদ নাই।
আচ্ছা দাদা, ধন্যবাদ।
আমরা সকাল নয়টা থেকে এই নাচ মন্দিরে আমরা অব্যাহত ছিলাম। আমার এখানে ম্যানেজার আছে, ম্যানেজমেন্ট আছে, স্টাফেরা আছে, সবাইকে এখানে এনেছি। স্যার আমাদের বেতনের ব্যবস্থা। হ্যাঁ, জিএম তো ফোন ধরছে না, বা জিএম ফোন দিচ্ছি ফোন ধরছে না, ফোন দিচ্ছি ফোন ধরছে না। এই করতে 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 প্রায় তিনটা বেজে গেছে। তিনটা বাজার পরে দেখি কোনো সারা শব্দ নাই। ক্ষুধার্ত পেটের জ্বালায় আমার মা বহিনরা শ্রমিকেরা এখানে থমথমে রয়েছে। এই পর্যন্ত রোয়ার পরে কোম্পানির সাথে আলাপ করে, অবা বেতন তো আজকে দিতে পারতাম না, কেনে ব্যাংক বন্ধ। আচ্ছা মেন আমরা মানলাম। পরের দিন তো ব্যাংক খোলা, স্যার আজকে বেতন, অবা ব্যাংকে টাকা ঢুকে নাই। এইভাবে আমাদেরকে হয়রানি তালবাহানা করছে। আমরা সব কিছু মানিয়ে বুধবারে আমরা আন্দোলন করেছি, আমাদেরকে আজকের ভিতরে বেতন দিতে হবে, আর যদি আপনারা বেতন না দেন তাদের তাহলে আমাদেরকে পরিষ্কার করে বলে দেন যে তোমরা ওই জায়গাতে যাও, ওই জায়গাতে গেলে তোমরা ভালো একটা ডিসিশন পাবে, তোমাদের বেতন আদায় হবে। আমাদেরকে একটা পথ দেখান, আমরা সেই পথে যাব। এইভাবে তর্ক বিতর্ক করতে করার পর পর তারা অফিসে ঢুকে যায়, আমার শ্রমিকেরা এখানে থাকে, আমরা পেটের জ্বালায় ওনাদেরকে আমরা অফিসের মধ্যে আটক করি। আটক করার পরে ওনাদের সব কিছু সুবিধা, যেমন উপরে ফ্যান আছে, ফ্যান চালিয়ে দিয়েছি, কারেন্ট আছে, কারেন্ট চালিয়ে দিয়েছি, পানি পানির ব্যবস্থা করে দিয়েছি। কোনো ধরনের আমার শ্রমিক বেয়াদবি তাদের সাথে করে নাই। কিন্তু সকাল হলো, মাস্টার দিল, সর্দাররা মাস্টার পেল, কামলারা কাম করতে গেল। সকালে ওনারা লাইন ধরে হেড অফিস কে না আমাদেরকে জিএমএ ডেকেছে। আচ্ছা ভালো কথা যান। আমরা তো মনে করি তারা বেতন নিয়েই আসবে। হেড অফিসে গিয়ে ওনারা এমন পলিটিশিয়ান করলো যে শুধু কালাগুলকে একা করে তারা সব বাগানে একজুট হলো। আমার কাছে ফোন আসলো, তুমি তাড়াতাড়ি হেড অফিসে আসো, তুমি কালকের যে ঘটনাটা করেছো সেই ঘটনাটা খুব মারাত্মক ঘটনা, এই ঘটনায় কোনো স্টাফ বাগানে ঢুকতে পারবে না, তাদের দায়ভার কে নিবে, তুমি একটা সমাধান করে দাও। আমি বললাম সমাধান তো কালকে আমরা এইখানেই হয়ে গেছে, যেহেতু চেয়ারম্যান মহোদয় আমাদেরকে ফোন দিয়েছে, বাবা আমি কালকে তিনটার সময় আসবো, তিনটার সময় আসলে তোমাদের সাথে বসে তোমাদের যা দাবি দাবা আছে আমরা সব কোম্পানির সাথে বসে মীমাংসা করব। তাহলে এখন স্যার কি করব, তোমরা যারা স্টাফকে অফিসের মধ্যে রেখেছ তাদেরকে ছেড়ে দাও। আমরা বললাম স্যার এক কাজ করেন, আমরা তো এমনিভাবে ছেড়ে দিতে পারবো না, আপনারার মাধ্যমে যে কোনো একজন আমাদের কাছে পাঠান, আমরা তার মাধ্যমে আমরা হ্যান্ড হ্যান্ড ওভার করব। হ্যাঁ ঠিক আছে। উনি পাঠালেন কাউন্সিল মেম্বার নয় নম্বর ওয়ার্ডের, আট নম্বর ওয়ার্ডের কাজল মেম্বার, উনি আসলো, উনার সাথে দেখা সাক্ষাৎ করে অফিসে গেলাম। অফিসে উনি নিজে মেম্বার নিজে ম্যানেজারকে জিজ্ঞাসা করলো, স্যার আপনার উপরে কোনো অত্যাচার হয়েছে?
কোনো মারধর হয়েছে বা কোনো গালিগালাজ করেছে? উনি বলছে না, ওনারা পেটের খিদায় আমাদেরকে সসম্মানে এখানে বসিয়েছে, ওনারা কোনো বেয়াদব করে না।
আচ্ছা, ওই জায়গা থেকে আমরা যে প্রশ্নটা করছিলাম যে চার পাতার কথা কইছিলাম, বুঝছো নি?
হ্যাঁ,
এইটা যে বন্ধ করি যে রাখছো কিবা এটা এটা নষ্ট হইব, আপনারা তো কাজ করছেন ঠিক না?
আমরা কাজ করছি।
তো এই পাতাটাতে রইছে
সংস্থাতে আমি রাখছিলাম আঠারো হাজার টাকা, এখন এই বেতনের কারণে আমি দিতে পারছি না কয়ে আমি ওই টাকাটা আমার বাদ দিলাইছি কাটিয়া, সঞ্জয় একবারে কাটি দিছি, আমার ওই টাকা এক টাকাও নাই। এই বেতনটা আটকিবার কারণে যদি বেতন প্রতিটা সপ্তাহ হয়ে যাইতো তো আমার ওই আঠারো হাজার টাকাটা থাকতো।
এই যে পাঁচ সাত
আমি পঞ্চাশ টাকা করিয়া দোলা করছিলাম অনেক দিন থাকি, কিন্তু এই কোম্পানি যে আমরা যে এইভাবে জর্জরিত, আমরা বাচ্চা কাচ্চা কেউ লতা তুলের, কেউ পালই শাক বেচে, কেউ লাকড়ি বেচতে যার, আর একটা মহিলা আছে যে তার জামাই নাই, ছেলে নাই, তার যে লাকড়ি বেচি আনিয়া খাওয়াইব, ওই মহিলাটা কি করে?
হুম হুম
এইরকম পরিস্থিতিতে আমরা আছি। কিন্তু আমরা
আপনারা আপনার বাগান বন্ধ করে লিতে স্যার মালিক পক্ষরা, সেই ক্ষেত্রে আপনারা কিতা করবা?
হ্যাঁ, আমরা বন্ধ করলে যাইমু কোনখানে?
হুম
আমরা তো হইলো শ্রমিক, আমরা এটা সারা জীবন বাপ দাদা চৌদ্দ গোষ্ঠী চা বাগান আমরা গড়িয়া রাখছে যে আমরা এটাতে চলমু। এটা আমরা হইলো যেমন কৃষক, একটা কৃষক শ্রমিকের মতন আমরা চা শ্রমিক।
হুম হুম
আমরা এইটা যদি আমরা বঞ্চিত করে তো আমরা যাইমু কোনখানে? আমরা বাচ্চা কাচ্চা লইয়া কোন পথে গিয়ে আমরা দাঁড়াইমু? এটা তো আমরা হইলো আমরা একটা শ্রমিক যে আমরা চা বাগানের ইয়ে।
আপনার কয় সপ্তাহ ধরিয়া আপনার কয় সপ্তাহ ধরি বেতন দেওয়া হন না, তলব পাইরা না, এবং কিভাবে আপনি খাইরা?
আমরা তো মনে করে যে চলতি সপ্তাহ লইয়া পাঁচটা বেতন, পাঁচটা বেতন আমরা খালি আজকে দিমু কালকে দিব, আমরা তো আশা করতে করতে দোকানে তো দোলা হয়েছে তোটা।
হুম
এখন তো মহাজনে কর না দেওয়া যাইতো না, এখন আমি কই থাকি আনমু তোমরা দিমু, এই অবস্থা।
হুম
কোনদিন বাচ্চা ছোট্ট বাচ্চারে রুটি খাওয়াইতে হর, এক প্যাকেট বিস্কুট তুকাইলে দেওয়ার মতন সমর্থ হন না আমরা বাচ্চাগুলার। আমরা এইরকম পরিস্থিতিতে আসি।
আপনার এই দেশের নাগরিক না আপনি?
হ হুম
আপনি তো ভোট দেন, তো এখন এমপি চেয়ারম্যান এরা কেউ আপনারা এখন পর্যন্ত কেউ কোনো খানি অন্ন তুলিয়া দিছে না?
না, আশ্বাস দিছে তবে চেয়ারম্যানে এখন খানি দিব কিবা আমরার কাছে আইব এরকম একটা আশ্বাস দিছে আমরা।
খানি উনি দিব নি ইলা দেননি কেউ?
আর এই যে আমরা ঘর বাড়ির কথা কইয়া গেল আমরা প্রতিনিধি, বাস্তবে এখনো আপনারা ঘুরলে দেখতে পারবা যে আমরা টুলিতে টিন ইয়ে তিরপাল দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে। ওই যে আপনার চেয়ারম্যান, যে আমরা যে রাজুবালা আছে, যে ইউনিয়ন কমিটি আছে, বেলি সভাপতি আছে, এরা এই একটা বার খবর নেননি আপনারা? আপনারা নাম উল্লেখ করি কৌকা।
না, আমরা ঘর ভাঙ্গা থাকি, যেমন রাজু গোয়ালা তো আমরা হাতে লাগালেই আছে।
হুম
এত বড় ঝড় বৃষ্টি গেছে, কোনোদিন আয়া কইল না যে শ্রমিকের ঘরটা সঠিকভাবে আসছে কি না, গিয়া দেখি একটুকু তো আইলে না আমরা তার দুঃখটা কইতে পারি, কিন্তু হে তো আমরা কান্দাই লই না।
হুম হুম।